দিয়া দিশার আবদার, মা আজকে একটু ফ্রাইড রাইস বানাও আমাদের জন্য। তো ভাবলাম শীতের নানা রকম সবজিও রয়েছে ঘরে, তো এই সবজি দিয়ে একটু ফ্রাইড রাইস ওদের জন্য বানিয়েই ফেলি। জলটা বেশ আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, আর ওর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর একটু দিয়েছিলাম সাদা তেল, আর একটু আমি নুনও দিয়ে দিয়েছিলাম। তো ফুটন্ত জলের মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম, ভাতটা হলে নামিয়ে ফেলবো। আর ফ্রাইড রাইসের সাথে আজকে একটু পনির বানাবো, তো একটু মটর পনিরই বানাবো। তো সেই কারণে মটর পনিরে আমি একটু আলু দেবো, আলুটা ডুমো করে কেটে নিয়েছি। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য সব কিছুই কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, একটু ফুলকপিও দেবো। আর প্রথমে আমি পনিরের যে রান্নাটা করব সেই রান্নার মশলাটা করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম নিয়েছি। বেশ ভালো করে একটা স্মুথ পেস্ট করে নেব। আর হ্যাঁ, কয়েক টুকরো আমি পনিরও দিয়ে দিচ্ছি। পনির দিয়ে বেশ একটা স্মুথ পেস্ট করে নেব। আর এভাবে মশলাটা করে নিতে পারলে মটর পনির গ্রেভিটা খুব ভালো হয়, খেতেও ভালো লাগে আর বেশ একটু ঘনও হয় গ্রেভিটা। তো কড়াইতে সাদা তেলটা গরম করে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। কেটে রাখা আলুটা দিলাম, স্বাদ মতো নুনও দিয়েছি আর মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা কিন্তু আমি আগের থেকে সেদ্ধ করিনি, তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রেখে ভাজাটা করে নিচ্ছি। আর যতক্ষণে মটর পনিরের আলু আর মটরটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি ফ্রাইড রাইসটা ঝটপট বানিয়ে ফেলছি। কড়াইতে সাদা তেলটা গরম করেছি, গোটা গরম মশলা দিলাম, তেজপাতা আর কেটে রাখা সবজিগুলো দিয়েছি। সবজিগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করিনি, সামান্য একটু নুন দিয়ে ঢেকে রেখে ভালো করে ভাজা করে নিলাম। আর যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে তখন আমি বাসমতি চালের ভাতটা দিয়ে দিলাম। আর ভাতটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তারপর দিয়েছি, তাহলে নাড়াচাড়া করতে গিয়ে ভাতগুলো একটাও ভেঙে যাবে না। আর সামান্য একটু চিনি দিয়েছি আমি, ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগে খেতে। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা বানানো হয়ে গেছে। এবার আলু আর মটরটা যে ভেজে রেখেছিলাম সেটা একটা প্লেটে ঢেলে রেখে ওই তেলের মধ্যেই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। ওই হাফ চামচ করে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ। মশলাটা ঠিক ততক্ষণই ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে আসছে। তারপর ভেজে রাখা আলু আর মটরটাও দিয়ে দিলাম। বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর যখন মশলার উপরে বেশ তেলটা ভেসে উঠেছে তখন আমি গরম জল দিয়ে দিলাম। এবার যখন ঝোলটা ফুটে উঠেছিল তখন আমি নামাবার আগে ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনিরটাকে হালকা আমি ভেজে নিয়েছিলাম। রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। আর নামাবার আগে আমি একটু কাসুরি মেথি একটু রোস্ট করে নিয়েছিলাম তাওয়ার মধ্যে। তো কাসুরি মেথিটা এভাবে হাতে করে একটু ঘষে দিয়ে দিলাম। আর একটু দিলাম গরম মশলার গুঁড়ো আর একটু দিয়ে দিয়েছি ঘি, ওই হাফ চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। আর একটু বাটার দিলেও ভালো লাগতো, তবে বাটারের পরিবর্তে আমি একটু ঘি দিলাম। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রাখলাম। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। একেবারে সিম্পল রান্না আজকে, মটর পনির আর তার সাথে বানিয়েছি ফ্রাইড রাইস। তো শীতকালে এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, নানা রকম সবজি দিয়ে ফ্রাইড রাইসটা খেতে বেশ ভালো লাগে। আর না হলে কিন্তু ভেজ বিরিয়ানি অথবা ভেজ পোলাও এই ধরনের খাবারগুলো শীতকালের জন্য একেবারেই বেস্ট, কেননা শীতকালে নানা রকম সবজিটাও বেশ পাওয়া যায়। আর আমি মটর পনিরটাতে একটু আলুও অ্যাড করে দিয়েছি, কারণ দিয়া দিশা আলুটা খেতে একটু বেশি ভালোবাসে।
আর না হলে কখনো কখনো মটর পনির আমি এমনি আলু ছাড়াও করি, সেটা রুটি বা পরোটার সাথে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, লাঞ্চ করা হয়ে গেছিলো। তারপরে ঠিক সন্ধ্যের টাইমটা আমার একজন ফেসবুক ফ্যামিলিরই সদস্য ছন্দা চক্রবর্তী, সে এসেছে। আর গত বছর ওর মেয়ের এরকম সময় এনগেজমেন্ট ছিল, তো সেই এনগেজমেন্টে আমি গেছিলাম। আর ও কিন্তু বলেছিল যে বিয়েতেও কিন্তু আসতেই হবে তোমাকে, সে কারণে ও চলে এসেছে নেমন্তন্ন করতে। দাদাও এসেছেন। আর ওর মেয়েকে তো আপনারা দেখেইছেন আমার এর আগের ব্লগটাতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো একটু ওদের জন্য গরম গরম ফুলকপির পকোড়া আর একটু কফি বানিয়ে দিয়েছিলাম। ওরা তো খেতে চাইছিল না কিছুতেই। তো মোটামুটি আটটা নাগাদ এসেছিল ওরা, না আটটা নয়, ঠিক সাড়ে সাতটা নাগাদ এসেছিল। ফোনে কথা হয়ে গেছিলো। আর দাদাও এসেছিলেন আমার বাড়িতে, কারণ দাদা হচ্ছে পাণ্ডবেশ্বরে থাকেন আর ছন্দা কিন্তু ও পাণ্ডবেশ্বরেই থাকে। তো ওদের ওখানকারই মানুষ পরিচয় হয়ে গেল, কথাবার্তা হলো। আর ওরা কিন্তু দাদাকেও ইনভাইট করলো বিয়েতে যাওয়ার জন্য। তো যাই হোক, খুব ভালো লাগছে আমার সেই দিনটা, বেশ ভালোই লেগেছে। কারণ ছন্দার সাথে মাঝে মাঝে ফোনে কথা হয়, প্রতিদিন কথা হয় না, তবে ও কিন্তু আমার ব্লগগুলো নিয়মিতভাবেই দেখে। আর আমার পরিবারের সাথে ও এমনভাবে জড়িয়ে আছে, তো ওকে আমি ভীষণ ভালোবাসি আর ও খুব ভালো মনের মানুষ। তো আমি ছন্দাকে আগেই বলেছিলাম যে ওর মেয়েকে একটু খাওয়াবো রান্নাবান্না করে, তো বললো এখন আর খাইও না, আমাদের একদম সময় নেই, আসলে দশ তারিখে ওর মেয়ের বিয়ে আর সময়টাও অনেক কম ছিল ওদের হাতে। তো বললো ঠিক আছে, পরে মেয়ে জামাই যখন আসবে তখন তুমি খাইয়ে দিও। তো গরম দুটো লুচি ভেজে দিলাম আর মটর পনিরের সাথে বললাম টেস্ট করে দেখ কেমন হয়েছে আন্টির রান্না।
খুব সুন্দর রান্না করেছে আন্টি, এই জোর করে সেই দিলই আমাকে, খাবো না, এত সুন্দর পনিরটা খুব সুন্দর হয়েছে, জাস্ট মানে সত্যিই খুব সুন্দর। আমি মানে খেতে একটুও পারতাম না, কিন্তু এত সুন্দর হয়েছে যে আমি খেয়ে নিচ্ছি পুরোটাই। সেবার সবাইকে মিলে যেতে হবে ন তারিখ সকাল থেকে একদম।
একদম। ঠিক আছে।
জন্য পানিশমেন্ট, ভালো পনির খাওয়ানো।
তুমি কিছু বলো।
অবশ্যই যাবে তোমরা সবাই।
একদম।
এই যে আমার মেয়ের বিয়ের কার্ড দিতে এসেছি। ওর সঙ্গে আমার ফেসবুকে পরিচয় হয়েছিল, এনগেজমেন্টেও গেছিল, কিন্তু এখন আমরা দুজনে বন্ধু।
একদম। আর ফেসবুক থেকে পরিচয় মনেই হয় না, তাই না?
মনেই হয় না, না
একদম মনে হয় না। ওকে এত ভালো লাগে আমার, আর খুব মানে এত ভালো ব্যবহার ওর, তো বেস্ট ফ্রেন্ড হয়ে গেছি একদম একদম।
আমরা দুজনে এখন বেস্ট ফ্রেন্ড। আমার মেয়ের বিয়ে হয়ে গেল, আমি এখানেই বসে থাকবো ওর কাছে।
এখন ওর আবদার হচ্ছে ওর মেয়ের বিয়েতে, মানে চার দিন তো, চার দিন আমাকে অ্যাটেন্ড করতেই হবে, কিন্তু ও এত ভালোবেসে আমাকে ডাকছে, তো না গিয়ে পারবো না, আমি নিশ্চয়ই যাব।
চার দিন একদম। না, যেতে তো হবেই।
হ্যাঁ অবশ্যই যাব। আর আজকেও এসেছে আমার বাড়িতে, আমি ভীষণ হ্যাপি, আমার খুব ভালো লাগছে।
আর ওর এই মনের এই আন্তরিকতাটা এত ভালো যে কেউ না এসে পারবেই না ওর কাছে।
সেই আমার যেন ভালোবাসাটা এমনি যেন থাকে বলো। তো তুই ফেসবুক থেকে আমি কিন্তু অনেক ভালো ভালো মানুষদের মানে সংস্পর্শে আসতে পেরেছি, এটা কিন্তু আমার অনেক মানে ভাগ্যের ব্যাপার। আর ছন্দাকে পেয়ে তো আমি সত্যিই খুব হ্যাপি। আগের ব্লগটা আপনারা আশা করি দেখেছেন, ডিসেম্বর মাসে হয়েছিল না এনগেজমেন্ট, তো সেটা আমি শেয়ার করেছিলাম।
হ্যাঁ, ডিসেম্বরের আট তারিখ।
বিয়ের ব্লগও একদম সুন্দর করে বানাবো, আর আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। চলুন টাটা।
আর রুমার পাশে থাকবেন।
একদম একদম।
আজ থেকে বিয়ে দিয়ে শুরু হলো আমাদের, এটাই আমাদের আনন্দ শুরু হলো আজ থেকে। দুজনে আসবে বর কনে নিয়ে। পরম পিতার কাছে প্রার্থনা করবো দাদা যেন সমস্ত কাজ সুস্থ সবলভাবে সুন্দরভাবে যেন সম্পূর্ণ হয়, বিয়ের শুভ বিবাহ।
ঠিক আছে।